বাউ কেমন করে ব্যাঙ্গায় ব্যাঙ্গায় ও ব্যাঙ্গায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করছিলাম হলো সকাল থেকেই। তো সকাল সকালেই হলো আপু, সকাল সকাল না অবশ্য এগারোটার দিকে হলো চলে গেছে। তো এত লেট হইতো না, তো আব্বু বাসায় ছিল না। আর সাফায়াতের হলো শরীরে ফোসকার মতো পড়ে গেছিলো, মানে গোটার মতো হইয়া হলো বড় বড় হইয়া ফোসকার মতো হইয়া ঘা হইয়া যেত। তো মাথা হয়েছিল প্রচুর পরিমাণ, তো এজন্য হলো চুল এখন শুকাইছে, যেহেতু মাথায় পরিমাণ প্রচুর পরিমাণ ছিল, তো সেক্ষেত্রে হলো একটু চুলটা কাটা দিলে আর একটু ভালো তাড়াতাড়ি শুকায় যাবে। তো এর জন্য হলো চুল কাটার জন্য হলো একটু লেট করছে। তো আমি বলতেছি যে চুল কাটা কি ব্যাপার নাকি, খাওয়া দাওয়ার পরে নিয়ে আসেন আমি কাটা দিই। তো পরে আর আমি কাটি নাই, ভাইয়াই কাটা দিছে। তো তারপরে হলো আপুরা খাওয়া দাওয়া করে বিকালের দিকে চলে গেছে, সরি এগারোটার দিকে চলে গেছে। তো আমার সাইডে হলো ছোট ছোট ভাই বোনরাও একটু চেঁচামেচি করতেছে, তো কেউ বাজে কমেন্ট করবেন না। তো আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করতেছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর তিন চার দিন পরশু দিন রাত্রে হলো অনেক জায়গায় বজ্রপাত হয়েছে, সবাই জানেন, প্রচুর পরিমাণে হলো ম্যাগে ডাকছে আর কেমন চিলিক মারছে, তো অনেক জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমাদের হলো এমনি কিছু হয় নাই, কিন্তু আমাদের ওয়াইফাই হলো রাউটারটা চলে গেছিলো, সরি অনুটা চলে গেছিলো, মানে ইয়া হয়ে গেছে, জ্বলে গেছে, কারণ অনু বন্ধ ওয়াইফাই বন্ধ করে নাই, তো এর জন্য হলো চলে গেছে। আবার আমাদের পাশের বাসায় হলো ওই বাসায় তিনটা বজ্রপাত পড়ছে, তো সেই ক্ষেত্রে তাদের বাসার মিটার টিটা যা যা আছে সব কিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তো আমাদের ওরকমভাবে ক্ষতি হয় না, শুধু অনুটা চলে গেছে। তো আজকেও আবার সে একই অবস্থা হইতেছে, কারণ প্রচুর পরিমাণে হলো কালো হয়ে যেতেছে আকাশ, পুরা কালো হয়ে গেছে, আর বিদ্যুৎও চমকাইতেছে, আপনারা হয়তো বা শুনতে পাইবে পাইবেন। তো এজন্য চিন্তা করতেছি কি করব কি করব, ভালো লাগতেছে না। ক্যামেরাটা মানে টন করলাম, বাসায় কেউ নাই, আপনাদের ভাইয়া ঢাকা গেছে, তো আমরা কয়েকদিন হয়েছে দোকান রাখছি। তো এটা হলো আপু, আমার শ্বশুর বাবা দুজনে মিলাই রাখছে, দুজনেই টাকা দিছে। তো কার রাখা হয়েছে সেটা আমি জানি না, হয়তো বা আফুর রাখা, আফু বলে যে আফু রাখছে, তো রাখুক, একজন রাখলেই হয়। কাজ করতেছে আপনাদের ভাইয়া, দোকানে যাইতে চাইতেছে, সব কিছু করতেছে। তো কিছু মাল সামানা লাগবে, তো সেজন্য হলো ঢাকা গেছে আজকে মাল আনার জন্য। তো আগের কিছু মাল সহকারে হলো কিনছে, সবাই জানেন, নেওয়া হয়েছে। তো এখন হলো আবার নতুন করে মাল লাগবে, ওগুলাই আনার জন্য গেছে। তো একা বাসায় আফুও নাই, আর বৃষ্টি তো এরকম চিলিক মারতেছে, খুব ভয় লাগতেছে। তো প্রথমে চিন্তা করছিলাম যে বাসায় চলে যাব, তো বাসায় চলে যাব, আপনাদের ভাইয়া নাই, এজন্য হলো যা হইলো না। তো কালকে সকাল সকাল যদি আল্লাহ বাঁচায় রাখে তো কালকে সকাল সকাল চলে যাব। আর ওয়েদারটা অনেক বেশি খারাপ, মেঘও অনেক বেশি ডাকতেছে, কখন যে নামবে সেটা জানি না। প্রচুর পরিমাণে ঘামতেছে, গরমও লাগতেছে, এখানে আমি ঘামাই দিতেছি। তো দেখতে থাকুন, ভালো সাথেই থাকুন। সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করলাম, কি করলাম না করলাম পুরাটাই শেয়ার করতেছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আবার অনেকে অনেক বাজে কমেন্ট করতেছেন, আচ্ছা যার যার মন মানসিকতা এগুলো নিয়ে মাথা বা নাই বা ঘামাই, কারণ আপনারা কমেন্ট করেন, ওই কমেন্টের রিপ্লাই দেওয়া দিতে যায় আবার অনেক কিছু হয়ে যায়, এজন্য রিপ্লাই দেওয়ার দরকার নাই। যে যেমন ভাবে কমেন্ট করেন করতে থাকেন, সমস্যা নাই। তো কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কালকে যদি বাসায় যাই তাহলে আর তো ওরকমভাবে কোনো ভিডিও শেয়ার করা হবে না বাসায় সামনে। কালকে আজকে যদি মাল সামানা নিয়ে আসে তাহলে কালকে হয়তো বা উদ্বোধন করবে, উদ্বোধন তো এমনি চলতেছে, মানে ডেকোরেশন করবে সুন্দর মতো, মিলাদ টিলাদ পড়ানো হবে। তো ওইভাবে হয়তো বা আমি অ্যাটেন্ড করতে পারবো না, কারণ বাসায় চলে গেলে তারপর জানি না কতটুকু কি হয়। আর এই দেখেন প্রচুর পরিমাণে ঘামাই যেতেছি। আর এখন ইদানিং হয় কি, আমি একটু কথা বললে প্রচুর পরিমাণে হরণ হয়ে যায়, মনে মনে হয় আমার নিঃশ্বাস ছাড়তে কষ্ট হয় এরকম। এজন্য হলো অন ক্যামেরায় খুব কম আসি, মানে অন ক্যামেরায় এসে কথা খুব কম বলি, এমনিতে ভয়ে যে সালাম দিয়ে দিই, না তো নর্মালি ভিডিও সারি। তো যাই হোক, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, দেখতে থাকুন, সাথেই থাকুন। বাজার নিয়ে এসেছে, বাজার রায় নানি থন আব্বু কো আয় নাই বাবা
সবাই তো
মামি
বাবা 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 হ্যাঁ হ্যাঁ বেলা করে দিচ্ছে না সবাই। এই
আব্বা, এই দেখো, এই যে এই যে এই যে মাই, এই যে আমার ছেলে চুল ফালাই দিতেছি।
এই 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 দেখো, হ্যাঁ
হচ্ছে গরমের ঠোসা পড়ছিল, ওগুলো হচ্ছে মাথায়ও হয়েছিল অনেক, এই জন্য হচ্ছে
বাবা বাবা এই যে
বাবা এত নইরো না,
চুল করে না বা
চুলকায়। বসো বসো বসো, মজা দিব, মজা মজা, চকলেট দিব, চকলেট।
এই যে দেখো, এই যে এই যে এই চুলা বাজি যে
বসো বাবা,
এই জন্য হচ্ছে চুলকাইতেছে গো।
আস্তে আস্তে হয়ে
আহারে আমার বাবা চুলকাইতেছে।
চুল যা না
বাবা বাবা
ঘুমানে করে চুল করে দিলে সুন্দর।
আমি ধরবো, মায় ধরবো।
আপু ধরেন
এই যে চুলা লাইছি হালাইছি, এই এটা এটা
এ আমার বাবাই কত ভালো রে।
বাউ খানো
হালাই যাবে।
পণ্ডিত পণ্ডিত স্কিম বেলু আজকে হলো সাবাতকে বেলু করে দিচ্ছে, বেলু। আপু চলে যাচ্ছে। হুম, কেমন করে ব্যাঙ্গায় ব্যাঙ্গায়, ও ব্যাঙ্গায়।
কি গেছে এই গাছি এমন আছে গরম আছে তো।
এ বেলু, বিলু তাতা কিরে বিলু যাস গানি যাস।
দিতাছি
নোলা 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 সাপাত নোলা। তাই কি দোকানে গেল?
কাজে রাখছে।
দোকানে কই যা আপনি হাত দেবো, আমি তো বাচ্চা যাবেন বলেন। গেল।
ডাক দিছিল কে?
আমি কি কইলাম ওরে তোর মায়ের আইতে কো, আমি জাম গাইয়া কইলাম।
উঠতে পারি না বিছনাতে,
কি হইছে?
কইছি নি,
হ্যাঁ কইছিনি তোমার পোলাই?
আমি কেছি কি তো সারবে না পড়ে রুমারে ডাক দিছি, রুমা জানে কা। ওই আরিসার মায়ের খবর পাঠাইছি, হে জানে। ওর আরিসার মা রান্দা বাইরা পড়াইছি, ওরা আমি কেটে না পা আছে দেন হয় না, আমার তো দেন উঠতেই পারি না।
আহারে তোমার পোলারে জিগাইলাম তোর মায়ের আইতে কইতো, ও কইব না।
মা তো আর না পা চিনব না,
কইছি না মামা উত্তরে নে যা যাও গা
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
যাও গা।
বাইতে পারে নি বললো।
বাড়িতেই করছি।
এই যে খিচুড়ির সাথে হলো পটল ভাজি, তারপরে হলো বেগুন ভাজবো, আর আলু ভর্তা ভাবছিলাম অন্য ভর্তা বানাবো। তো এই দেখেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে, আমাদের রান্নাঘর এতখানি ভিজা যায়, কিভাবে বানাবো। তো এই জন্য হলো আর অন্য ভর্তা বানাইলাম না। পটল আর দিয়ে দাও সাইড দিয়ে সাইড দিয়ে। হুম, ওই যে মাটিতে
এটা দূরে পড়ে গেছিল
খাইয়ে লাগছে, খাম করতে করতে
দে মানে কালকে গাইলা
তেল তো লাগবে নাকি? তেল দিয়ে যাবো, পটল ভাজা লাগবে।
পটল লাগবে না, মাংস বেশি খাইয়া লাগি
খেলে ভালো, আমি বাড়তি হচ্ছে বিশ্বের মাংস
এই যে লিগে শুইয়া যায় বলো।
বাজার থেকে মশলা বেশি বেশি খেয়ে দিই, কালকে রান্না অনেক মশলা হয়ে যায়। দিয়ে বেশি মনে হয়েছে। এরকম কি করছে গরম খেয়েছি। এই কি আমার এটার পাও কই? এটার পা ঘুরে এনেছে, এটা কালিটা চলে যাবে না মানে দিয়া তুই দাও
পাও তো আমি আইয়ে দেখতেছি নাই। এই পয়সা দিলি তো পরে।
না, দাগ দাগ না আটকে জায়গা ময়লা বলবা।
কত টাকা বেশি
বোকামি কাম করছে, বলতামই করছে। আমার তো ভাই এটা লইলি দে, তুই টাকা দে, কয় তুমি কও টাকা দাও।
তুমি জুতাটা আনলা না কে? জুতাটা আমার বেশি ভালো লাগছিল। সাথে সাথে জুতাটা দেখলাম, জুতাটা
কি হয়েছে?
বসুন্ধরা না কই যায় দেখছিল
জুতার দাম তিন হাজার, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা। এই আবার ঠিকও অনেক
বসুন্ধরা কত?
জুতা পাই দিলে আমার ছোঁয়া পড়ে গেল রে। জুতা সাইজ পাল্টাই আনতে,
কি
জুতা সাইজ পাল্টাই আনতে অনেক একটা যায় যখন অর্ধেক আবার থাকে পড়ে যাবে।
কে? আরে না, এই ঠিক আছে। মোবাইল লেগে গেছে নিচে গেছিলি বসুন্ধরা?
হুম না,
মোবাইলের ই লেগে গেছে নিচের ফ্লোর, একবারে নিচে।
সেদিন কেন বসুন্ধরা নিয়ে গেল না মানে?
কোন দিকে?